আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন রেসিং পিজনের ট্যাগ। দুই হাজার চব্বিশ সালের ট্যাগ তৈরি করছি আমরা আমাদের রেসার কবুতরের জন্য। আমাদের যে চ্যানেল রয়েছে BD racing pigeon information, সেই চ্যানেলের লোগোর যে কালারটা, সেই কালারটা আমরা ট্যাগের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। ইয়েলো হলুদ যে কালারটা রয়েছে আমাদের চ্যানেলের, সেই কালারে আমরা কিন্তু আমাদের রেসার কবুতরের ট্যাগ তৈরি করছি। এবং এই ট্যাগের মধ্যে আমি আমার নাম দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি। আমি যদি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে তারপরে বিএএন দিয়েছি, দুই হাজার চব্বিশ সাল দিয়েছি এবং ট্যাগের সিরিয়াল নম্বর দিয়েছি। এছাড়াও আমরা নতুন যেটা বসিয়েছি সেটা হচ্ছে কবুতরের ছবি, দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে আপনার সবজি কালারের কবুতর, রেসার কবুতর আর কি। এই লোগো দিয়ে আপনারা সবাই রেসার কবুতরের ট্যাগ তৈরি করতে পারবেন। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালের জন্য রেসিং পিজনের ট্যাগ তৈরি করতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, কম বেশি হতে পারে। যদি আগে হয়ে যায় সেক্ষেত্রে তো আমি আপনাদের ফোন করব, আগে থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি একটু সময় লাগে সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ, আর এই কালীগঞ্জ থেকে সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনাদের নিতে হবে, এক নামে পঞ্চাশ পিস নিতে পারবেন। এর জন্য আটশো ষাট টাকা দেওয়া লাগবে ডেলিভারি চার্জ সহ। সো স্ক্রিনে যে বেবিটা দেখতে পারতেছেন, এটা যদি রানী হয় সেক্ষেত্রে আমার জন্য খুবই ভালো হবে, অর্থাৎ যদি মাদি বেবি হয়। কারণ আপনারা সবাই জানেন যে এইখানে আমরা আমাদের রেড সেকারের সঙ্গে জোড়া দিয়েছিলাম হোয়াইট মিলি। হোয়াইট মিলি কিছুদিন আগে মারা গিয়েছে। সো এখন এটা যদি মাদি হয় সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের আগের সেই কবুতরের যে একটা প্রতিচ্ছবি, এটা কিন্তু আমরা আবার দেখতে পাবো, আপনারা দেখতে পারবেন এই লফটে। সো এই যে এই দুইটা হচ্ছে আমাদের হোয়াইট মিলির বেবি ছিল, ওরা রানিং। সো এখন এই বেবিটা কিন্তু আমরা ওইখান থেকে পাইছি। সো সিঙ্গেল বেবি যেহেতু হয়েছে, এটা আমি রেখে দেবো ইনশাল্লাহ, আমার লফটে থাকবে। এখন নর যদি হয়ে যায় সেক্ষেত্রে তো আপনার মাদি আরেকটা দেখতে হবে। যদি মাদি হয় সেক্ষেত্রে আমরা আবার পেয়ার করবো এই নরের সঙ্গে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। সো আপনারা যারা ট্যাগ নিতে চাচ্ছেন আপনারা ট্যাগ আমরা নিতে পারবেন যে কোনো কালার দিয়ে। আপনারা চাইলে এই কালার নিতে পারবেন, কবুতরের ছবি দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। রেড রয়েছে, ইয়েলো রয়েছে, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে, গ্রিন রয়েছে। তারপরে আপনারা আপনাদের চয়েস মতো, আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু এই যে ট্যাগগুলো তৈরি করতে পারবেন আপনাদের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে। সো এখনই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।